বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, নতুন সিম ধরেছে গাছত, অনেক সিম ধরেছে। তো আজকেই প্রথম সিম তোলা। তো আজকে অনেক শীত, সারাদিন আজকে উদয় বাড়ায়নি, বিকাল পড়ছে তাও এখনো বেল দেখা যায়নি। তার মানে কেবলই না বাড়াচ্ছে, আবার মেঘের মধ্যে ঢুকে যাচ্ছে। খুব শীত আজকে।
গাছে তো আপনার অনেক ভালো ভালো সিম ধরছে।
অনেক ভালো ভালো সিম, খুব ভালো মানের, খুব ভালো জাতের সিম গাছ এটা। দেখো খালি সিম আর সিম ভিতরে। বিসমিল্লাহ রহমান রাহিম। আমার গাছের এই প্রথম সিম তুলনা। এই জায়গাটা আছে বড় বড়, দেখো এক বাদা সিম হলে কতগুলা, ওই বাবা সিমের বাদা কি এটা। দেখো এক বাদা সিম তুললে মুঠ ভরে যাবে। আমাদের বেশি চাবে মানুষে। এই দেখো কি দেখো, ওই বাবা
বাদাকে বাদা
এক বাদা আনাজ ছিল কতগুলা।
এক।
আল্লাহ বরকতময় করে দিছে। বালকা মাটি দিল কালো শিরের আনাজ, আনাজ তুলতে মন শান্তি। আহারে কি ধরা যাচ্ছে রে, আনাজটা খুশি মনে হচ্ছে রে। আনাজ তুলিলাম বাদা বাদালো, মেলা আনাজ তোলা হয়ে গেছে।
সব গাছের তো লেয়ার কাম নেই বাবা, এটা তেরা ওটা তেরা। রসুনের পাতা তোলা হলে এখন কয়টা পেঁয়াজ নেব। বিসমিল্লাহ রহমান রহিম। সুন্দর সুন্দর বিচি বড় বড় হচ্ছে,
পোকাও নেই।
পোকাও না, নিখুঁত ফসল। গাজরের ফুল।
বিসমিল্লাহ রহমান রাহিম। কালো সরষা, হিতলানা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনের পাতা সব একসাথে দিয়ে দিলাম। আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, লবণ।
রহমান রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাড়ির গাছের সিম, নতুন আলু আর এই যে গাজর দিছেন দিয়ে ভাজিটা করছেন আজকে, খুব ভালো হয়েছে ভাজি,
মিষ্টি মিষ্টি খেতে খুব মজা।
খুব স্বাদ আছে।
দেখছেন বিচি কি হয়েছে?
বেশি হবে না, সিমের বয়স হয়েছে, বয়স হলে বেশি হবে, স্বাদ হবে।
হুম, আর তোমার তো সিম ভাজি এখন চলবে,
সিম ভাজি প্রত্যেক দিন দিলে আমি খাবার মো, আর এটা আমার খুব পছন্দ, খুব স্বাদের তরকারি আমার,
কোনো বেরোস নাই।
কোনো বেরোস নাই। তিন বেলা দিলে তিন বেলাই খাবার মো, এত ভালো লাগে এই সিম ভাজি।